নমস্কার বন্ধুরা, সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব বেলগাছ বাড়িতে থাকলে কি হয়, ঘরের কোন দিকে বেলগাছ রাখা শুভ ও অশুভ, বাড়িতে বেলগাছ রাখলে আমাদের কি কি লাভ হয়। বৈদিক শাস্ত্রমতে বেলপাতার তিনটি পাতা একত্রে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, আর এই বেলগাছে দেবী লক্ষ্মী অধিষ্ঠান করেন। আর এই বেল গাছ ভগবান শিবেরও অতি প্রিয়। বেলপাতা ছাড়া ভগবান শিবের পূজা অসম্পূর্ণ থেকে যায়। এই ভগবান শিবের প্রিয় এবং সকল দেবী দেবতাদের প্রিয় বেলগাছ আপনার বাড়িতে থাকলে কি হয়, সেটি হয়তো আপনার অজানা। এই বেলগাছ আপনার বাড়ির আশেপাশে থাকলে কি হতে পারে, এই বিষয় নিয়ে সম্পূর্ণ তথ্য আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আর বন্ধুরা, আপনারা যদি ভগবান শিবের কৃপা পেতে চান তাহলে ভিডিওর কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন এবং ভিডিওটি লাইক দিয়ে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। বন্ধুরা, পুরাণে বলা হয়েছে যে বেলগাছের ত্রিফলক পত্রকে নিরাকার পরমব্রহ্ম হিসেবে বিবেচিত হয়। আপনারা অনেকেই জানেন আমাদের শাস্ত্রে তিন সংখ্যাটির গুরুত্ব অত্যাধিক। আমাদের গুণ তিনটি, তথা সত্যগুণ, রজগুণ এবং তমগুণ। আমাদের পরম আরাধ্য তিনজন, তথা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। আমাদের তিনটি লোক, তথা স্বর্গ, মর্ত, পাতাল। বলা হয় বেলপাতা এই তিনকেই বোঝায়। তাই মহাদেবকে বেলপাতা অর্পণ করা মানে নিজের তিন গুণ, তিন লোক, সব দেবতা, সব কিছুকে নিবেদন করা। আজ আমরা পুরাণ মতে বেল গাছের কিছু তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি। শিব পুরাণের সেই মনোমুগ্ধকর কাহিনীটি আজ আপনাদের শোনাব, তাই ভিডিওটি স্কিপ করবেন না। বন্ধুরা, বৈকুণ্ঠে সেদিন দেবী লক্ষ্মীর মন বড়ই উতলা ছিল। বারবার তার মনে একটা কথাই যাচ্ছিল যে তিনি তো সব সময় স্বামীর সঙ্গে থাকেন, স্বামী ছাড়া আর কিছুই জানেন না। স্বামীও তাকে ভালোবাসেন ঠিকই, তবুও তিনি কি তার স্বামী নারায়ণের সবচেয়ে প্রিয় হয়ে উঠতে পেরেছেন? উতলা মনে সেই ওঠা পড়া নিয়ে তিনি স্বামীর কাছে এলেন। অনন্ত শয্যায় সহিত শ্রীহরি বিষ্ণুর পায়ের কাছে বসে পদসেবা করতে শুরু করলেন। মা লক্ষ্মীর স্পর্শ পেয়ে ভগবান বিষ্ণু চোখ খুললেন। তার চোখ পড়ল দেবী লক্ষ্মীর চিন্তাচ্ছন্ন মুখের দিকে। তখন তিনি তাকে জিজ্ঞেস করলেন, হে দেবী, কিসের চিন্তায় তুমি কষ্ট পাচ্ছ, আমায় খুলে বলো। সামান্য দ্বিধায় ইতস্তত হয়ে দেবী লক্ষ্মী বললেন, হে স্বামী, আমি জানি আপনি আমায় খুবই ভালোবাসেন, কিন্তু আজ কেন জানি না আমার মন উচ্চাটন হয়েছে। কেবল মনে হচ্ছে আর সকলের চেয়ে সবকিছুর উপরে আমি কি আপনার সবচেয়ে প্রিয় হতে পেরেছি?
মা লক্ষ্মীর কথা শুনে জগৎপতি ভগবান বিষ্ণুর ঠোঁটে ফুটে উঠল সেই পরিচিত শ্রিত মধুর হাসি। তিনি দেবী লক্ষ্মীকে বললেন, মানুষের কাছে প্রাণ যেমন প্রিয়, তুমি আমার কাছে ততটাই প্রিয়। তবে হে দেবী লক্ষ্মী, সত্যি বলতে কি, সবার চেয়ে সব কিছুর উপরে যদি কেউ আমার প্রিয় হন তাহলে তিনি হলেন একমাত্র সত্যম শিবম সুন্দরম শিব। তাকে যারা ভক্তিভরে পুজো করেন তারাও আমার কাছে শিবের সমান প্রিয় হন। ভগবান বিষ্ণুর কথা শুনে মাথা নিচু করে দেবী লক্ষ্মী কয়েক মুহূর্ত মৌন হয়ে থাকলেন। তারপর ছলো ছলো চোখ দুটি তুলে স্বামীকে বললেন, আমি তেমনই এক শিব ভক্ত হতে চাই প্রভু, আপনি আমায় পথ দেখান। আপনি আমাকে বলে দিন কোন ফুলে কোন মন্ত্রে তুষ্ট হবে মহাদেব। তখন ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীর কানে বলে দিলেন শিবের প্রিয় পঞ্চাক্ষর মন্ত্র ওম নমঃ শিবায়, আর পুজোর জন্য চয়ন করতে বললেন প্রস্ফুটিত পদ্ম। ভগবান বিষ্ণুর নির্দেশে দেবী লক্ষ্মী বৈকুণ্ঠে সোনা দিয়ে শিবের লিঙ্গরূপ রত্নময় মন্দির গড়ে শিবমূর্তি প্রতিষ্ঠা করলেন। তারপর শুরু করলেন আরাধ্য দেবতা শিবের নিত্য পূজা। প্রতিদিন প্রভাতে দেবী লক্ষ্মী সরোবরে গিয়ে নিজের হাতে চয়ন করেন প্রস্ফুটিত পদ্ম। তারপর পবিত্র গঙ্গাজলে পরম নিষ্ঠায় সেই পদ্মগুলি ধুয়ে গুনতে বসেন। পরপর তিনবার গুনে পুজোর থালায় সাজিয়ে দেন ১০০টি পদ্মফুল। সেই ১০০ পদ্মের অর্ঘ্য দিয়ে চলতে লাগল বিষ্ণুহরণী দেবী লক্ষ্মীর নিত্য শিব পূজা। এইভাবে কেটে গেল পুরো একটা বছর। এলো বৈশাখ মাস। সেই দিন বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়া, প্রতিদিনের মতো পদ্মচয়ন করে ধৌত করে গণনা করে থালায় সাজিয়ে পুজোর জন্য বসেছেন। নয়ন মুদ্রিত করে দেবাদিদেবের গভীর ধ্যানে ধ্যানস্থ হলেন তিনি। সেই সুযোগে ভক্তকে পরীক্ষা করার জন্য ভগবান শিব পুজোর থালা থেকে দুটি পদ্মফুল হরণ করে নিলেন। ধ্যানের পর দেবী লক্ষ্মী যখন অঞ্জলি দিতে শুরু করলেন, তখন হঠাৎ তার চোখে পড়ল পুরো ১০০টি পদ্ম থেকে দুটি পদ্ম অনুপস্থিত। এখন পুজো সম্পন্ন হবে কি করে? পুজোর মাঝে নিজের আসন ছেড়ে পুষ্পচয়ন করতে গেলে শিবের অপমান হবে, এখন উপায় কি? ব্যাকুল লক্ষ্মী তখন কোনো দিকেই কোনো দিশা খুঁজে পাচ্ছেন না। তখন তার মনে পড়ে গেল ভগবান বিষ্ণুর একটি কথা। তিনি একবার মা লক্ষ্মীর বক্ষ যুগলকে তুলনা করেছিলেন প্রস্ফুটিত পদ্ম যুগলের সঙ্গে। আর ভগবান বিষ্ণুর কথা কখনো মিথ্যা হয় না। তাই সেই পদ্ম সদৃশ্য অঙ্গদ্বয় উৎসর্গ করে পুজো সমর্পণ করতে চাইলেন দেবী লক্ষ্মী। এমন পরিস্থিতিতে দেবী লক্ষ্মী যখন তার বক্ষ যুগল কর্তন করতে উদ্বুদ্ধ হলেন, তখন মহাদেব আর চুপ করে থাকতে পারলেন না, সম্মুখে আবির্ভূত হয়ে সেই কাজে বাধা দিলেন তাকে।
বললেন, মা গো, আমি আশুতোষ শিব, আমি অল্পেই সন্তুষ্ট হই মা। তোমার মাতৃ অঙ্গ ছেদন করে আমায় তুমি অনুতপ্ত করেছ, প্রসন্ন করেছ। বলো মা, তুমি কি প্রত্যাশা করো? তখন মা লক্ষ্মী ভগবান শিবকে বললেন, হে ভগবান, দিতে হলে আমায় এই বর দিন, যাতে আমি আমার স্বামীর সবচেয়ে প্রিয় হতে পারি। তখন ভগবান শিব বললেন, তাই হবে মা, তবে তোমার বলিদানের কথা কেউ কোনো দিন এই পৃথিবীতে ভুলতে পারবে না, কারণ তোমার এই অঙ্গ থেকে ধরায় জন্ম নেবে বেল নামক বৃক্ষ। তার পত্র হবে তোমার ত্রিনয়ন, তার ফলের স্বাদ হবে তোমার বক্ষসুধার অনুরূপ। হে দেবী লক্ষ্মী, তোমার আরেক নাম হবে শ্রী, আর এই বৃক্ষের নাম হবে শ্রীফল, আর পত্রকে বলা হবে শ্রীপত্র। যতদিন ধরায় চন্দ্র সূর্য থাকবে, এই বৃক্ষ ততদিন থাকবে। এর পত্রের পুজো পেয়ে আমি পরম শান্তি পাব। এরপর ভগবান শিবের অনুগ্রহে সেই বৈশাখের তৃতীয়া তিথিতে পত্রপুষ্প ফলসহ বেল বৃক্ষের জন্ম হল মর্তে। তাই বন্ধুরা, বেলগাছ ভগবান শিবের প্রিয় এবং বেল গাছে যেহেতু দেবী লক্ষ্মী নিজে অধিষ্ঠান করেছেন, তাই এই বেলগাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে আপনি কোনোদিন কোনো অসুবিধা ঝামেলার মধ্যে জড়াবেন না। কারণ শিবপুরাণে বলা হয়েছে, বেলগাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে স্বয়ং মহাদেব এবং দেবী লক্ষ্মী বিরাজ করেন। তাই যে ব্যক্তি বাড়িতে বেলগাছ লাগাবেন এবং প্রতিদিন ঘুম থেকে উঠে বেলগাছের দর্শন করবেন, তার সমস্ত পাপ মুছে যাবে। এবং কোনো ব্যক্তি যদি প্রতিনিয়ত বেলগাছের পুজো করেন, তাহলে দেবী লক্ষ্মী ও ভগবান মহাদেবের পুজো করা হবে। বাস্তুশাস্ত্র মতেও বেল গাছ বাড়িতে থাকলে সমস্ত পাপ খণ্ডন হয়, আর যে ব্যক্তি বেলগাছ লাগায় সে ব্যক্তি ব্রহ্ম হত্যার মতো পাপ থেকে মুক্ত পেয়ে যায়। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, বাড়ির উত্তর দিকে বেলগাছ থাকলে সম্পদ প্রাপ্তি ও অশুভ শক্তি থেকে মুক্তি পাওয়া যায়। বাড়ির পূর্ব দিকে বেলগাছ থাকলে ধন সম্পদ ও শান্তি লাভের নির্দেশ করে। বাড়ির পশ্চিম দিকে বেলগাছ থাকলে সুসন্তান লাভের পথ প্রশস্ত করে। বাড়ির দক্ষিণ দিকে বেলগাছ থাকলে দুর্ঘটনা থেকে মুক্তি পাওয়া যায়। তো বন্ধুরা, বেলগাছ সম্বন্ধে এই তথ্য পদ্মপুরাণ, শিবপুরাণ, বৈদিক শাস্ত্র মতে আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে বন্ধুবান্ধবের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে ভক্তি সহকারে হর হর মহাদেব, জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।